আমি জাস্ট একটা ছোট্ট বাইট নিয়ে নেবো, ছোট্ট একটা বাইট নেবো নিয়ে।
তো ম্যাডাম, সবার আগে তোমার এই সিনেমাটার ব্যাপারে একটু বলো।
হ্যাঁ, আমাদের সিনেমা চাবিওয়ালা মুক্তি পাচ্ছে। আমরা এটা ছ সাত বছর আগে শ্যুট করেছিলাম এবং এটা প্রচুর ফেস্টিভ্যালেতে ট্রাভেল করেছে, national festival, international festival, Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নেটপ্যাক পুরস্কারের জন্য মনোনীত ছিল এবং ফিপ্রেসির সারা ভারতের সেরা পঞ্চাশটা ছবির মধ্যে ইনক্লুডেড ছিল। যেহেতু এটা একদম স্বল্প বাজেটে তৈরি করা একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি, এটা ফাইনালি মুক্তি পেতে অনেকটা সময় লেগে গেল। মানে এটা শ্যুট করার পর আমরা সবাই কাস্ট অ্যান্ড ক্রু আরও আরও অনেক কাজ করে ফেলেছি যেগুলো রিলিজ করেছে, কিন্তু এটা একটা খুব মনের কাছের কাজ এবং আজকে ফাইনালি এটা রিলিজ করছে খুব লিমিটেড সংখ্যক হলে, কিন্তু দর্শকের কাছে পৌঁছচ্ছে, এটাই ভালো লাগছে।
তোমার ক্যারেক্টারের ব্যাপারে একটু বলো।
আমার চরিত্রের নাম ফাতিমা। ফাতিমা একজন গ্রামের মোড়লের মেয়ে এবং বেশ উচ্চবিত্ত পরিবার এবং পড়াশোনা শিখে আসা মেয়ে। তার একটি চাবিওয়ালার সাথে প্রেম হয় এবং চাবিওয়ালা এমন কিছু শিক্ষিতও নয়, সুতরাং তার পরিবার খুব একটা মেনে নিতেও চায় না। এবং ঘটনাক্রমে মেয়েটির ফাতিমার বিয়ে হয়ে যায় শহরে, এসে কলকাতা চলে আসে এবং চাবিওয়ালাও নিজের কাজের তাগিদে শহরে আসে। ইতিমধ্যে ফাতিমার অন্যত্র বিয়ে হয়ে যায় এবং তার পারিবারিক একটা খুব বিশাল সমস্যা এসে শহরে ফেসে যায়। চাবিওয়ালা ভাবতে থাকে যে আমার একদিন শহরে গিয়ে ফাতিমার সাথে দেখা হয়ে যাবে, আমরা তো দুজন দুজনকে ভালোবাসতাম, আবার একসাথে আমরা থাকবো। এইরকম একটা ইনোসেন্সের জায়গা থেকেও বেঁচে আসে। শহরে আসে এবং শহরে এসে মানে চাবিওয়ালা দেখে যে এত রকম চরিত্র, তাদের এত রকম জীবনে কমপ্লিকেশন, সবাই যেন একটা করে ওই চাবির সন্ধান করছে যেটা তাদের ওই জীবনের সমস্যাগুলো থেকে তাদের মুক্তি দেবে। তো সব মিলিয়ে বলতে পারি যে এটা কিন্তু একটা প্রেমের গল্প এবং একটা চাবির গোছার মধ্যে যেমন নানা রকম চাবি থাকে, সেই রকম এই চাবিওয়ালার সিনেমাটার মধ্যেও নানা রকম চরিত্র, তাদের কারোর সঙ্গে কারোর ভালোবাসা, কারোর সঙ্গে কারোর বিবাদ, কিন্তু একসাথে কিভাবে তারা আছে, এই নিয়েই চাবিওয়ালা এই সিনেমাটা।
তো তুমি মুভিটা দেখলে তোমার কেমন লাগলো?
ভালো লাগলো, ভীষণ সুন্দর অ্যাক্টিং সবার, সিনেমাটোগ্রাফি খুব সুন্দর প্রসেনজিতের, এবং তার সাথে সাথে রাজাদার ডিরেকশন। যারা একটু অন্য ধরনের ফিল্ম দেখতে পছন্দ করো, আর্ট ফিল্ম দেখতে পছন্দ করো, তাদের এটা ভালো লাগে।
আচ্ছা, তুমি এই মুভিটার সাথে কীভাবে যুক্ত?
এই মুভিটার সাথে আমি যুক্ত কারণ আমার কোম্পানি মুভিটার পিআর প্রমোশন করছে, তো এটা আমার প্রথম সিনেমার পিআর প্রমোশন, তো এইভাবেই আমি জড়িত, তাই জন্য এই সিনেমাটা আমার কাছে special।
Thank you.
Thank you.
তো তোমরা বলো, তোমাদের এই সিনেমাটা কেমন লাগলো দেখে?
খুবই ভালো লেগেছে, মানে একটা নতুন ধরনের নতুন টপিক, চাবির ওপর একটা গল্প, চাবিওয়ালার ওপর ইয়েস, তো খুব ভালো লাগলো।
চাবিওয়ালার ওপর, ওপরে।
এখনো পুরোটা দেখা হয়নি, ইন্টারমিশন হয়েছে, পুরো শেষটা দেখা বাকি আছে।
হ্যাঁ, এখন হ্যাঁ, সবাইকে বলবো আসুন, দেখুন কেমন লাগছে জানান।
একদম।
তো তুমি বলো, তোমার এই মুভিটা কেমন লাগলো দেখে?
ভালো লাগছে। আসলে এখানে সব তাবড় তাবড় অভিনেতারা আছে, যাদের অভিনয় নিয়ে বলার স্পর্ধাই আমার নেই, তো তাদের অভিনয় দেখে মুগ্ধ। ওভারঅল খুব ভালো কাজটা, বেশ সিন ডিজাইন খুব ভালো, গল্প খুব ভালো, ভালো লাগছে।